আপনি এটি নামান প্লিজ। সৈয়দ আব্দুল্লাহ, আপনাকে এটি নামাতে হবে।
হারপিক নিয়ে তোলপাড় সোশ্যাল মিডিয়া, জানা গেল কারণ।
অনলাইনে লাইভ টকশোতে আলোচকদের তর্ক বিতর্কের মাঝেই হঠাৎ একজনকে ইঙ্গিত করে হারপিকের বোতল দেখালেন একজন আলোচক। সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই তা ভাইরাল হয়। টকশোতে এমন হারপিক কাণ্ড দেখে হাসির রোল নেট দুনিয়ায়। লাইভে হারপিক দেখিয়ে তোলপাড় ফেলে দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সাবেক শিক্ষার্থী ও অনলাইন অ্যাক্টিভিস্ট সাঈদ আব্দুল্লাহ। তার ইঙ্গিত ছিল ব্যারিস্টার নিঝুম মজুমদারের দিকে। এরপর থেকেই হারপিক নিয়ে হাস্যরসে ভেসে যায় নেট দুনিয়া।
না কি করবো, আমরা এটা সবসময় ব্যবহার করবো হারপিক বেসিক্যালি। মানে মানুষটা আব্দুল্লাহ সাইদ ভাইকে বিনোদন বিষয়ক উপদেষ্টা বানানো হোক। এই ক্লান্তিকাল মুহূর্তে, এই মনে করেন টান টান উত্তেজনার মুহূর্তে আমাদেরকে মধ্যরাতে না শেষ রাতের আগে আগে একটা হাসির খোরাক বানাই দিয়েছে একটা জিনিস, এটা তাকে ভাই ধন্যবাদ, আপনাদেরকে অভিনন্দন। আপনাকে শাহবাগের জায়গায় আপনাকে ঢুকানো উচিত, বেশ সেরা দিতে পারবেন। কিরে হারপিক, হারপিক, এ হারপিক, হারপিক।
এর আগে সোশ্যাল মিডিয়ায় ব্যারিস্টার নিঝুম মজুমদারের একটি ফোন কল ভাইরাল হয়।
আমি তোমাকে হারাচ্ছি প্রিয়তি, আমি তোমাকে আর পাবো না প্রিয়তি।
যদিও ভাইরাল হওয়া ফোন কলের সত্যতা যাচাই করা যায়নি। কথিত প্রেমিকার সাথে ফোন কলে তাকে হারপিক খেয়ে আত্মহত্যার হুমকি দিতে শোনা যায়।
আমি তোমার জন্য মারা যেতে চাই বেবি।
আমি কি দোষ করছি যে আমার জন্য মারা যেতে চাও?
না, আমি তোমাকে ভালোবেসে মারা যেতে চাই, এত তীব্র ভালোবাসা নিয়ে।
এই ঘটনার পর থেকেই তাকে কটাক্ষ করে হারপিক মজুমদার নামে অভিহিত করে থাকে নেটিজেনরা। পতিত স্বৈরাচারের অপকর্মের দালালি করায় নিঝুম মজুমদারকে হারপিক দেখিয়ে যথাযথ জবাব দেওয়া হয়েছে বলে মন্তব্য করেন নেটিজেনদের কেউ কেউ।